আলামিন ভাই, এটা কি রুম নাকি 5 স্টার হোটেল?
ভাই
সবকিছু ম্যাচিং ম্যাচিং ভাই,
এখন রুমকে আপনি 5 স্টার করে ফেলতে পারবেন। এটা 5 স্টার হোটেল না ভাই, এটা 5 স্টার তৈরি করা হয়েছে।
কিভাবে ভাইয়া?
কিভাবে দেখেন, সবকিছু আমরা একটা 5 স্টার হোটেলে গেলে সবকিছু কিরকম দেখি, যেরকম bed sheet বলেন, পর্দা বলেন, সবকিছু ম্যাচিং করে থাকে একটা সেটআপে, দেখতে সৌন্দর্যটা আরেক রকম থাকে। তো সেভাবে এটার একটা ম্যাচিং করে এরকমভাবে তৈরি করা হয়েছে যে আপনার ঘরকে আরো লাক্সারিয়াস এবং আরো সুন্দর করে ফুটিয়ে তুলবে।
জি,
যেহেতু সামনে আমাদের ঈদকে কেন্দ্র করে আমরা ঘরকে নানানভাবে সাজানোর চিন্তা ভাবনা করি, তো ওই ক্যাটাগরিতে আপনার এই ডিজাইনটা দেখেন, খুব চমৎকার একটা ডিজাইন থাকবে, তার সাথে ম্যাচিং করে এরকম একটা চার কুচির পর্দা করে পাবেন সেম ডিজাইনের, সুন্দর দেখা যাবে, দেখার মতো থাকবে।
খুব সুন্দর ভাই, দেখার মতো, এক কথায় দেখার মতো। আজকে আমরা Smart Home Collection থেকে দেখাবো bed sheet সেট।
জি,
আর এই সেটে থাকবে কয় পিস ভাই?
এই সেটে থাকবে 5 পিসের কম্বো সেট থাকবে।
আচ্ছা, 5 পিসের কম্বো সেট।
জি, সাথে থাকবে কম্বোটার ভিতরে কি কি থাকছে, দুইটা বালিশের কাভার থাকবে, একটা কিং সাইজের বিছানার চাদর থাকবে।
আচ্ছা, আপনার খাট যত বড়ই হোক একদম পারফেক্টলি ম্যাচ হবে।
হ্যাঁ, যে কোনো খাটে হবে, কিং সাইজের আপনার যত বড় খাট আছে বাংলাদেশে ওই খাটে হবে, এবং সেম ডিজাইনের আপনার 4 কুচির দুইটা পর্দা থাকবে সেটে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ এক্সট্রা করে পর্দা আরো বাড়তি নিতে চান যে আমার ঘরে আরো জানলা বেশি, আমার পর্দা বাড়তি লাগবে, সেক্ষেত্রে আপনি পর্দা এক্সট্রা করেও নিতে পারবেন, কিন্তু আমাদের প্যাকেজের ভিতরে এই সেটটির কম্বো পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে, চলুন দেখি আজকে কম্বো সেট দেখাবো। একটু লোকেশনটা বলে দিবেন আপনাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী, শ্যামলী বাস স্ট্যান্ডের পাশে Shyamoli tower shopping complex, ground floor, shop number D05 D06। Smart home কালেকশনে আসলে আমাদের পেয়ে যাবেন।
রাইট, আর আজকে আমরা প্রত্যেকটাই দেখাবো।
জি,
ভাই, এটার ফেব্রিক সম্পর্কে যদি একটু বলতেন ভাই।
এগুলো হচ্ছে 100% 12 ফেব্রিক্স, যেটা আমরা এক্সপোর্ট কোয়ালিটি বলে থাকি, সব থেকে হাই কোয়ালিটি, বাংলাদেশের ভিতরে সব থেকে হাই কোয়ালিটি যে কাপড়টা হয়ে থাকে 12 এর আমাদের দেশের ভিতরে, সেই কাপড়টাই হচ্ছে এটা।
আচ্ছা,
এই কাপড় আপনার কোনো প্রকার রং বা ববলিন কোনো কিছু পড়বে না।
এবং জি,
এখন যেরকম দেখছেন তার শাইনিং, তার উজ্জ্বলতা সবসময় এরকমই থাকবে।
আচ্ছা, অনেকে কিন্তু bed sheet কিনেন, কিন্তু bed sheet মানে যখন আপনি bed sheet এ ঘুমান তখন কিন্তু গায়ের অ্যালার্জি হয়, চুলকানি হয়।
জি জি,
তো এটা কিন্তু 100% কটন দেখেন, মানে এটার উপরে আপনি শুলে আরো অনেক আরাম লাগবে।
আরাম লাগবে। হ্যাঁ, আর এইগুলিতে আপনার কোনো প্রকার অ্যালার্জি বা ডাস্টের কোনো প্রবলেম হবে না, কারণ এইগুলোর যে কোয়ালিটিটা এটা কোনো লোকাল প্রোডাক্টের কোয়ালিটি না।
হ্যাঁ,
যখন এগুলো আপনি হাতে পাবেন, হয়তো আমরা মুখে বলতেছি আপনার কাছে মনে হবে যে লো কোয়ালিটি, যখন প্রোডাক্টটা আপনি সরাসরি হাতে পাবেন তখন আপনি দেখলে এটা বুঝতে পারবেন যে এটা কোয়ালিটিটা কিরকম।
জি, রাইট।
এবং আমরা এগুলা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলি রাখবো, সবাই চেক করে যাচাই বাছাই করে ডেলিভারি ম্যানকে পেমেন্ট দিবেন।
আচ্ছা
যদি কোনো কারণে আমাদের কথা কাজের সাথে আপনাদের মিল না পান, প্রোডাক্ট সাথে সাথে রিটার্ন করে দিবেন।
আচ্ছা, প্রাইস একটু বলবেন ভাইয়া?
এগুলির আমাদের যারা কেউ যদি পর্দা ছাড়া এক্সট্রা অনলি চাদরটা নিতে চায়, ধরেন কেউ চাদর নিতে চাচ্ছে পর্দাটা নিতে চাচ্ছে না, তাদের জন্য চাদরের প্রাইসটা থাকবে অনলি 950 টাকা।
আচ্ছা আচ্ছা, চাদরের মধ্যে কি কি থাকে ভাই?
শুধু চাদরের সাথে থাকবে দুইটা বালিশের কাভার আর একটা হচ্ছে কিং সাইজের চাদর, এই হচ্ছে 3 পিসের সেট, 950 টাকা।
আচ্ছা আচ্ছা, 3 পিসের সেট 950 টাকা।
এর সাথে যদি কেউ অ্যাড করে আমাদের পর্দাগুলি নিতে চায়, পর্দাগুলির সাথে আমাদের প্যাকেজ নিতে পারবে, প্রাইস পড়বে 1899 টাকা।
আচ্ছা, 1899 টাকা। পর্দা থাকবে কয় পিস, দুই পিস।
99 টাকায় 2 পিস পর্দা থাকবে 4 কুচির, দুইটা পর্দা থাকবে কিং সাইজের এবং দুইটা বালিশ কাভার, একটা চাদর, 5 পিসের কম্বো একটা সেট পেয়ে যাবে 1899 টাকায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
জি
সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন এবং অর্ডার করে ফেলবেন, আর সরাসরি ওনাদের শপে এসেও নিতে পারবেন।
জি,
আচ্ছা, এবার আমরা হচ্ছে নেক্সট কালেকশন দেখাবো।
এটা হচ্ছে আরো চমৎকারের ভিতরে যারা একটু হালকা ডিজাইনের চারুকলা ডিজাইনের যারা একটু পছন্দ করে এক্সক্লুসিভ টাইপের,
ওয়াও ভাই, এই কালারটা ভাই অস্থির ভাই, মানে মানে আমি কি বলবো, একটা ওই যে আরং আরং ভাব আছে ভাই, সোজা কথায়।
হ্যাঁ হ্যাঁ
আর এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে দেখেন। এবং এটার সাইডে যে কালারটা আছে, এই যে ইউনিক একটা কালার, এটা আসলে দেখার মতো, মানে এটা একদমই দেখার মতো।
ডিজাইন বলেন, জি দুই সাইডে এটা হচ্ছে একটা ঝুলন্ত সাইড।
এই যে ঝুলন্ত দুই সাইডে কিন্তু,
আপনার খাটটা যখন কিং সাইডে যখন বিছাবেন তখন এই যে কালারটা, এই কালারফুলটা থাকবে আপনার সাইড দিয়ে ঝুলন্ত ভাবে ঝুলনা, দেখতে আরো সুন্দর দেখা যাবে, একটু ইউনিক লাগবে ডিজাইনগুলি।
হ্যাঁ হ্যাঁ, মানে যেগুলো হচ্ছে আমি বলবো যারা হচ্ছে একটু সুন্দর একটা কিছু চান তাদের জন্য দেখেন এটা কত সুন্দর, অনেক আরামদায়ক এবং সফট, অনেক সফট,
এগুলি প্রত্যেকটা থাকবে স্ট্যান্ডার্ড। যারা রং চঙে বা গাঢ় ডিজাইন ফুল টুল এরকম কিছু পছন্দ করেন না, একটু স্ট্যান্ডার্ড টাইপের কিছু পছন্দ করেন তাদের জন্য একটু লাক্সারিয়াস টাইপের আর কি, ইউরোপিয়ান স্টাইলের।
মানে একদম ইউরোপিয়ান স্টাইল ভাই।
জি
আচ্ছা, সো যারা এটা নেবেন এটা স্ক্রিনশট নিয়ে নেন। আর এটার সাথে কি পর্দা ম্যাচিং করে পাওয়া যাবে?
জি, ম্যাচিং করে পর্দাও নিতে পারবেন, এই যে ম্যাচিং করে পর্দা সেম।
এই যে দেখেন পর্দা ম্যাচিং করে নিতে পারবেন, খুবই চমৎকার। মানে এটা যখন আপনি ঘরে, এটা যখন সেট আপ দিবেন, মানে ঘরে কেউ যদি আসে ভাই কোথা থেকে কিনছেন,
জি, এখানে আপনার মোবাইলে বা ক্যামেরাতে কিরকম দেখছেন জানি না, যখন এগুলো বাস্তব আপনার সামনাসামনি সেট আপ করে নেবেন আপনার ঘরটাকে, তখন নিজেই দেখে নিজে অবাক হবেন যে এটা আপনার ঘর না আপনি 5 স্টারে চলে আসছেন।
হ্যাঁ রাইট, একদম 5 স্টার হোটেলের কিন্তু একটা ফিল পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে 3 পিস মাত্র 950 টাকা।
হ্যাঁ অবশ্যই 50 টাকা চাদরের সেট। আর যদি এক্সট্রা করে প্যাকেজ ধরে কেউ 5 পিসের সেট মানে পর্দা সহকারে নিতে চায়, সেক্ষেত্রে পড়বে অনলি 1899 টাকা।
হ্যাঁ,
অবিশ্বাস্য অফার পাবেন চাঁদ রাত পর্যন্ত
1899 টাকা। আচ্ছা, যার দুইটা প্যাকেজ থাকতেছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
নিতে পারেন। জি, নেক্সট ডিজাইনটা আমরা দেখাই, এটা হচ্ছে আরো চমৎকারের ভিতরে আরেকটা কালার।
ওকে, সো আমরা নেক্সট কালেকশন দেখাবো। ওয়াও, এটাও কিন্তু আরো সুন্দর।
জি, কালেকশনগুলি পাবেন আর কি।
ওয়াও ভাই, এই কালারটা ভাই আমি মানে যা দেখতেছিলাম, মানে এটা একদম ইউনিক, মানে 100-তে 100 ভাই।
জি
মানে এখানে ঘুমাইলে শুধু আরাম আর আরাম, কি বলেন ভাই?
জি, একটু লাক্সারিয়াস টাইপের ডিজাইন থাকবে, এটার সাথে ম্যাচিং করে আপনারা পর্দা পেয়ে যাবেন, ফিল পাবেন, পুরোটাই 5 স্টার ভাবে আপনি তৈরি করতে পারবেন।
মনে হচ্ছে বাসায় বসে আপনি কিন্তু হোটেলের ফিল পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন,
যদি বারবার বলে দিচ্ছি, আপনাদের যদি ঘরের এক্সট্রা পর্দার জানলা লাগে, দুইটা প্যাকেজে থাকছে, আপনার 4টা 5টা 6টা লাগবে, 10টা 20টা লাগবে, আপনি নিতে পারবেন এক্সট্রা করেও।
হ্যাঁ হ্যাঁ, মানে পর্দা এক্সট্রা নেওয়া যাবে।
এক্সট্রা নেওয়া যাবে, যতগুলো চান এক্সট্রা নেওয়া যাবে। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এক্সট্রা পর্দার প্রাইসটা আপনাকে বলে দিবে।
আচ্ছা দেখেন, এইটা দেখেন আরো সুন্দর।
জি,
সো এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 3 পিসের সেট মাত্র 950 টাকা, 5 পিসের সেট হচ্ছে পেয়ে যাচ্ছেন 1899 টাকা।
950 টাকা, অনলি 1899 টাকা। জি,
যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এটার দুই প্যানেলে কিন্তু আপনার এই যে এরকম সেম ডিজাইন থাকবে, যেটা দেখতে অনেক সুন্দর লাগে।
সেম ডিজাইন থাকবে দুই সাইডে। জি, সুন্দর লাগবে আরো।
আচ্ছা,
নেক্সট ডিজাইনটা দেখেন আমাদের,
আচ্ছা, নেক্সট হচ্ছে আরেকটা ইউনিক ডিজাইন দেখাবো, দেখেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইনের ভিতরে
ওয়াও ভাই, এইটা পুরাই মাথা নষ্ট।
জাস্ট,
মানে চাদরগুলো কিন্তু সিম্পল ভাই, কিন্তু ভাই দেখার মতো।
হ্যাঁ ডিজাইনগুলি জাস্ট আপনার কাপড়টা দেখবেন, জাস্ট হাতে পর পর আপনার কাপড়গুলি চেক করে করে, বারবার এটাই বলছি, আমাদের মুখের সাথে কথার সাথে যদি কোনো প্রকার মিল না থাকে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন।
দেখেন কত সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। দেখেন এগুলো একদম বেস্ট কালেকশন।
জি জি
সো এটাও পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইস, সেটা হচ্ছে 950 টাকা 3 পিসের সেট।
হ্যাঁ, কেউ যদি পর্দার সাথে ম্যাচিং করে নিতে চায় ম্যাচিং করে নিতে পারবেন।
আর এই যে পর্দা,
ম্যাচিং করে 5 পিসের সেট পড়বে অনলি 1899 টাকা।
মানে যারা হচ্ছে একটু রুচিশীল মানুষ, হ্যাঁ রুচিশীল মানুষদের জন্য কিন্তু এরকম কালেকশনগুলো ভাই।
জি প্রয়োজন, হ্যাঁ অবশ্যই তারা চায় এগুলি, তার চাহিদা বাজারে ইউজ।
সো তারা কিন্তু এগুলো চায় কিন্তু খুঁজে পায় না।
হ্যাঁ
তো আজকে সেই জন্যই কিন্তু ভিডিওটা মেক করা।
জি,
একটু কুরিয়ার প্রসেসটা বলে দিবেন ভাই।
কুরিয়ার প্রসেসিংটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটায় আপনার যে কালারটা পছন্দ হয়েছে সেটা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে, জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা দিবেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রোডাক্টটা যখন আপনি হাতে পাবেন চেক করে ডেলিভারি ম্যানকে পেমেন্ট দেবেন, যদি ভালো না লাগে ডেলিভারি চার্জ রিটার্ন করে দিবেন।
ধন্যবাদ ভাইকে। সো যারা এই বেডশিটগুলো নেবেন অবশ্যই স্মার্ট হোম কালেকশনে যোগাযোগ করবেন।
জি।
আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।